আসসালামু আলাইকুম, EXPERT HOLIDAY 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি ব্যতিক্রম একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে ওই বিষয়টা নিয়ে বেসিক্যালি আপনাদের সামনে এখনো কথা বলা হয়নি। সেটা হচ্ছে যে আমেরিকা ট্যুরিস্ট ভিসার বর্তমান রেশিও এবং কি বর্তমান আপডেট এবং হালচাল প্রসঙ্গে অনেকে আসলে জানতে চেয়েছিল। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সবার পূর্বে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি আমেরিকা রিলেটেড কোনো বিষয় থাকে চাইলে কমেন্টস বক্সে আপনি টাইপ করে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখেন, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে কিন্তু আসলে অনেক বড় একটা অংশের মানুষ আছে যারা কিনা আসলে ভিতরে ভিতরে স্বপ্ন দেখেন যে আসলে আমেরিকাতে যাব। কারণ আমেরিকাতে যাওয়ার যথেষ্ট একটা যুক্তি আছে, নিরাপদ জীবন, সুনিশ্চিত ইনকাম, তারপরে নাগরিক সুবিধা, সৌন্দর্য উপভোগ করা, সব কিছুকে কেন্দ্র করে আমেরিকা কিন্তু আসলে আমাদের মণিকোঠায় অনেক আগে থেকে জায়গা করে রেখেছে এবং কি নেক্সট ফিউচারগুলোতে হয়তো বা আমাদের আইডল কান্ট্রি হিসাবে কিন্তু আমরা আসলে আমেরিকাকে আখ্যায়িত করি। যাই হোক বন্ধুরা, আমেরিকাতে যাওয়া বা আমেরিকাতে যাওয়া নিয়ে কল্পনা করাটা একটু ইজি, বাট বাস্তবতাটা কিন্তু একটু ব্যতিক্রম এবং ভিন্ন ব্যাপার। তো আমরা আসলে আজকে বাস্তবতা নিয়েই কথা বলবো। কারণটা হচ্ছে যে আপনি আমেরিকাতে প্রথম জটিলতা আমরা যেটা পড়ি সেটা কিন্তু আমেরিকার জন্য খুব বেশি অ্যাভেলেবেল অ্যাপয়েন্টমেন্টগুলো পাওয়া যায় না, যেটা কিনা ইন্টারভিউ বলি আমরা, ডেটগুলো পাওয়া যায় না। কারণটা হচ্ছে যে আমরা নর্মাল ওয়েতে যখন আমরা এই ধরনের ডেটগুলোকে সার্চ করি তখন কিন্তু মোটামুটি 8 মাস, 9 মাস অথবা 1 বছর পরে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন অথবা যে কি বলা হয় ইন্টারভিউ ডেট পাবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে 1 বছর পরে বা 8 মাস পরে যদি আমরা আসলে এরকম একটা ডেট পাওয়ার পরে যদি ভিসা থেকে বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে কিন্তু বড় একটা অংশ চলে যায়। কারণটা হচ্ছে আবার এগেইন যদি আপনি অ্যাপ্লাই করতে চান তখনও কিন্তু আবার 1 ইয়ার্স সময় কিন্তু আপনার লেগে যাবে। সো সঙ্গত কারণে যখন আমরা 8 মাস পরে জানতে পারবো যে না অমুক তারিখে আমাদের ইন্টারভিউ, এর মাঝখান থেকে কিন্তু আমাদের একটু প্রিপেয়ার হতে হবে বা রেডি হতে হবে। Because আমরা জানি যে আমেরিকা আসলে B1 B2 যে ভিসার জন্য আমরা বেসিক্যালি কাজ করে থাকি, ভিজিট ভিসা অথবা বিজনেস ভিসার জন্য, এই ভিসাগুলো টোটালি নির্ভর করে হচ্ছে আপনার ইনফরমেশন এবং আপনার ইন্টারভিউয়ের উপর। এখন আমরা সার্বিক পরিস্থিতিটা যদি আমরা বিবেচনা করি, যারা আসলে ভালোভাবে ইন্টারভিউ ফেস করতে পারে অথবা আপনার প্রশ্নের অ্যান্সারগুলো তাদেরকে আপনি সুন্দরভাবে ব্যাখ্যা দিতে পারেন অথবা তাদেরকে স্যাটিসফাইড করতে পারেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা রুট কিন্তু বাংলাদেশ থেকে আমেরিকাতে যাওয়ার। এক খুব নির্ভয়ে কিন্তু বা নির্ভেজালে কিন্তু আপনি ইন্টারভিউতে টিকে যাওয়ার এক সপ্তাহ পরে কিন্তু আপনি পাসপোর্ট পেয়ে যাবেন স্টিকার সহ। এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে আছে অহেতুকভাবে, অহেতুক বলতে আমি এইটা বোঝাচ্ছি না যে ধরেন আপনি পাসপোর্টে কোনো দেশের ভিসা আপনার নাই, তারপরে হলো যে আপনার সেই ধরনের সাফিসিয়েন্ট ব্যালেন্স বলেন বা ইন্টারভিউটাকে ফেস করা বলেন, এই সব দিকে যদি আপনি উইক থাকেন সেক্ষেত্রে কিন্তু আসলে আমেরিকার ভিসার জন্য আপনি দাঁড়াতে পারবেন, কিন্তু ভিসাটাকে অ্যাচিভ করাটা বা ভিসাটাকে অর্জন করাটা আপনার জন্য খুব সো টাফ। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এটা সুপরিকল্পিতভাবে আপনাকে আমেরিকাতে যেতে হবে। অর্থাৎ আমেরিকাতে যাওয়ার বা ইন্টারভিউ দেওয়ার পূর্বে যদি আপনার পাসপোর্টে 2, 4, 5টা কান্ট্রি ভিজিট করা থাকে, আবার আমি কিন্তু আপনারা কিন্তু এই কথাটাকে ভুলভাবে নেবেন না, এই মাঝখানে এরকম অনেক ঘটনা ঘটছে বা প্রায়ই কিন্তু এরকম ঘটনা ঘটে যে উইদাউট ভিসা, অর্থাৎ কোনো দেশ আপনি ট্রাভেল হিস্ট্রি করেননি তবুও কিন্তু আপনাকে ভিসা দিতে পারে ওরা, because ওরা আসলে জানতে চায় যে আমেরিকা থেকে আমেরিকা ঘুরে আপনি বাংলাদেশে যে ফেরত আসবেন সে ফেরত আসার যথেষ্ট একটা যুক্তি আপনার কথার মাঝে আছে কিনা, বা আপনার DS-160 যে ফর্মটা আছে ওইটার সাথে আপনার কথাগুলোর কতটুকু মিল আছে। কারণ ওরা কিন্তু প্রশ্ন করবে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন তখন কিন্তু আপনার DS-160 যে ফর্মটা আপনি ফিল আপ করবেন ওইটার আলোকে কিন্তু ওরা আসলে আপনাকে প্রশ্ন করবে। তো আসলে ওরা এমন প্রশ্নগুলো করবে যেগুলোর ইনফরমেশন আপনি DS-160-তে দিয়েছিলেন, অথবা এরকম কিছু প্রশ্ন করতে পারে ওরা যে প্রশ্নগুলো হচ্ছে এরকম যে ধরেন গিয়ে আপনার ইয়ারলি ইনকাম আপনি ওখানে দিয়েছেন যে আপনার ইয়ারলি ইনকাম $30,000 US। এখন আপনাকে যদি হঠাৎ করে প্রশ্ন করা হয় 15 ডেজে আপনার কত ইনকাম, সেক্ষেত্রে আপনি যদি লিগ্যাল ওয়েতে সবসময় বিজনেসের উপরেই যদি আপনি পড়ে থাকেন তাহলেই কিন্তু হঠাৎ করে আপনি অ্যান্সারটা দিতে পারবেন। কারণটা হচ্ছে যে এইটা ওরা যাচাই করতে চায় যে বিজনেসটা আসলে আপনার কেমন চলছে, আপনার ইয়ারলি ইনকাম কত, আপনার বাংলাদেশে ফিরে আসার টাইসটা কীরকম। এরকমভাবে যদি আপনি সুন্দরভাবে নিজেকে প্রিপেয়ার করে যান, আপনি নিজেকে যদি রেডি করে যান, তাহলে কিন্তু সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে খারাপ না। আপনি চাইলে বাংলাদেশ থেকে আমেরিকার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন, কারণ আমেরিকার ভিসার জন্য আপনার অনেক বেশি পেপারস এগুলো নিয়ে যেতে হবে তা না। ইতিপূর্বে অনেকে এরকম অনেক পেপারস নিয়ে গিয়েছিল ব্যাগে, বাট এরকম কিন্তু কখনোই ঘটনা ঘটেনি যে ওরা আসলে আপনার কাছে একটা পেপারস চাইবে, যে পেপারসটা দেখে দেন আইডেন্টিফাই করবে যে আপনার এটা আছে সেটা আছে, ব্যাপারটা তা না। টোটালি ওরা আপনার সাথে 2 থেকে 3 মিনিট হয়তো সর্বোচ্চ কথা বলবে, সেই কথার মধ্য দিয়ে ওরা ডিসাইড করবে ওরা আসলে আমেরিকাতে আপনাকে ভিসাটা দেবে কিনা। তো যাই হোক বন্ধুরা, এগুলো হচ্ছে আপনার ইন্টারভিউয়ের একটা অংশ। কিন্তু ইন্টারভিউ ফেস করার পূর্বে আপনাকে যেটা করতে হবে, DS-160 form সম্পর্কে আপনাকে যথাযথভাবে অবগত হবে যে আপনি কোন ধরনের ইনফরমেশনগুলো ইনক্লুড করলেন, এই সম্পর্কে আপনাকে যথেষ্ট পরিমাণ একটা রিসার্চ করে ইন্টারভিউতে যেতে হবে। অ্যান্ড then আপনি যেদিন ইন্টারভিউতে আপনি যাবেন সেদিন কিন্তু আপনার ওরা যেই জিনিসগুলো আপনাকে একজাক্টলি জানতে চায় ওর মাঝে আপনাকে থাকতে হবে। কারণ এখানে আপনি যদি সময় দিবে আপনাকে 1 থেকে 2 মিনিট, যদি আপনি অহেতুক কথা বলে আপনি আপনার সময়টাকে লুজ করে ফেলেন তাহলে কিন্তু ওরা আসলে আপনাকে ভিসাটা দেবে না। এবং কি আপনার কথার মাঝে আপনার বাস্তবতার সাথে যাতে মিল থাকে এরকমভাবেই আপনাকে কিন্তু আসলে তাকে প্রেজেন্ট করতে হবে। এখন দেখা যাচ্ছে যে আপনার চোখে মুখে ধরা পড়লো যে আপনি আপনার মান্থলি ইনকাম এত টাকা, কিন্তু আপনার DS-160 ফর্মে দিয়েছেন আপনি আর এক রকম, এই ধরনের আপনার সন্দেহ যদি তারা করে তাহলে কিন্তু আপনাকে ওরা আমেরিকা ভিসা দেবে না। আমেরিকা ভিসাটা আসলে অনেক সময় অনেক যোগ্য ব্যক্তি আছে যারা কিনা ভিসা থেকে বঞ্চিত হচ্ছে, because ওরা তো কোনো ডকুমেন্টস দেখে না। ডকুমেন্টস দেখলে তো না আপনার সম্পর্কে আইডেন্টিফাই করতে পারবে যে আপনি অনেক ভালো প্রোফাইল বা আপনি বাংলাদেশে অনেক সুন্দর লাইফ লিড করেন। তবুও ওরা আসলে যেভাবে আপনাকে ফলো করবে সেই ফলোর মধ্য দিয়ে ওরা কিন্তু আপনাকে আইডেন্টিফাই করতে পারে। কারণ একটা মানুষ যার কাছে অনেক টাকা আছে, তার ড্রেস আপ, তার গেট আপ, তার আপনার অ্যাটোসিয়েট, তার দৃষ্টিভঙ্গি, তার মানসিক মেন্টালিটি প্রিপারেশন সব কিছু কিন্তু ওরা আসলে আইডেন্টিফাই করতে পারে। তো যাই হোক বন্ধুরা, যারা আমেরিকাতে যেতে চান আশা করি এই ভিডিওটা বা এই ধরনের ফলো করো, এগুলো যদি আপনি একটু ফলো করে যান সেক্ষেত্রে আপনার আমেরিকার পরিস্থিতি খারাপ না। বর্তমান সময়টাতে আপনি সব শুধু not only America, আপনার পরিস্থিতি ভালো হলেই যে সবাইকে ভিসা দিবে এটা তো না, পরিস্থিতি ভালোর মাঝেও অনেকে ভিসা পাবে, অনেকে পাবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদিও আপনাদের কাছে অনেক লম্বা হয়ে গেল, ইনফরমেশনগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করে দিতে পারেন, আর ভালো লাগলে ডিসলাইক করতে পারেন। এই রিলেটেড কাজের সাথে আমরা ইনভলভ, এই সম্পর্কে যদি আসলে কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অন্যথা আসলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া রইল, সরাসরি আমাদের সাথে এসে পরামর্শ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।